সারা বছর রেখে খাওয়ার মতন অসাধারণ টমেটো সস। তো পুরো রেসিপিটা না টেনে দেখবেন, ইনশাল্লাহ আমার মতন একটা পুরো বাজারের মতন একটা সস হবে। তো বাজার এখন প্রচুর টমেটো, টমেটো যখন এখনই সময় টমেটো সস বানায়, কিছুদিন পরে টমেটোর দাম বেড়ে যাবে। তো অবশ্যই লাল লাল টমেটো নিতে হবে। তো বাসায় যদি এত সহজে টমেটো সস বানানো যায়, বাজার থেকে এত দাম দিয়ে কেন খাবেন? এখানে আমি 5 কেজির মতন টমেটো নিয়ে ভালো করে ধুয়ে ফ্রেশ করে 4 ভাগ করে নিয়েছি। আর 1 কাপ পেঁয়াজ দিয়েছি, 1 কাপ পেঁয়াজ, একটা আস্তা রসুন আর 5-6টা মরিচ, আর কিছুই লাগবে না। তো এটা এখন আমি সিদ্ধ দিয়ে দিব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখানে এক ফোঁটা পানি দিব না, পানি না দিয়ে এটা আমি সিদ্ধ দিয়ে দিব। তো চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে দিবেন। ঢাকনা দিলে 5 মিনিটে সিদ্ধ হয়ে টমেটোর থেকে পানি বের হয়ে যাবে। এক্সট্রা কোনো পানির প্রয়োজন নেই। টমেটোর থেকে কি সুন্দর কত পানি বের হয়ে গেছে। তো এটাতেই টমেটোটা পুরো সিদ্ধ করে নিব। আমি আরও 10 মিনিট রেখে ভালো করে জাল দিলে দেখা যাবে ব্লেন্ডারে ব্লেন্ড করতেও আপনার সুবিধা হবে। আর চাইলে আপনি একটা ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিতে পারবেন। আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি। তো এটা অনেকটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ব্লেন্ডারে পেস্ট করব। ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে তারপর ব্লেন্ডারে আমি এটা পেস্ট করে নেব। তো আমার এটা একদম ঠান্ডা হয়ে গেছে। তো আমি এখন ব্লেন্ডারে নিয়ে সবটা পেস্ট করে তারপরে ছেঁকে নিব। আর অবশ্যই ঠান্ডা করে নেবেন, ঠান্ডা না করে নিলে দেখা যায় অনেক সময় ব্লেন্ডারের সমস্যা হয়ে যায়। তো আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এটা পেস্ট করে ফেলবো ভালো করে। তো পেস্ট আমার হয়ে গেছে। আমি আস্তে আস্তে একদিক দিয়ে ঢালবো আর একদিক দিয়ে পেস্ট করব। আমি সবগুলো এভাবে করে নেব। করে এরকম একটা চিকন চাকনির সাহায্যে পুরো সবগুলো ব্লেন্ড করে ছেঁকে নিব। তো আমার এই যে পুরোটা কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই হয়েছে। এখানে যেহেতু 5 কেজি টমেটো, অনেক টমেটোই। তো আমি এখানে 2 কাপ চিনি দিয়ে দিয়েছি আর আমি এখানে লবণ দিব, আর কিছুই প্রয়োজন নাই। আর যেহেতু আমরা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিইনি, এখানে আন্দাজ করে আপনি লবণটা দিয়ে দিবেন যতটুকু লাগে। তো আমি এখানে এখন 2 কাপ সিরকা দিয়ে দেবো, সাদা সিরকা। অবশ্যই এই কাপ মাপে 2 কাপ দিয়ে দিবেন। আর সিরকাটা দিলে আপনি সারা বছর প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে, এটা নষ্ট হওয়ার কোনো ভয় থাকবে না। তারপর আমরা ফ্রিজে রেখেই খাওয়া হবে জিনিসটা। বাইরে রাখলেও 1-2 মাস একদম যেমন সস বাজারে কিনতে পাওয়া যায় তেমনই লাগবে, আর কিছুই করতে হবে না। তো যে জিনিস ধৈর্য ধরে কষ্ট করে সেই জিনিস কিন্তু খেতেও মজা লাগে। অবশ্যই এটা একটা ধৈর্যেরও কাজ। এখানে আমি 1 চা চামচ লাল কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর আমরা তখন শুকনো মরিচ দিয়েছি, ওটা ঝালই যথেষ্ট, আর কিছু লাগবে না। এখানে জাস্ট কালারের জন্য আমি কাশ্মীরি লাল মরিচের গুঁড়োটা দিয়েছি। তো এখন অনবরত লাগতে থাকবো। চুলাটা এখন হাইটি করে দিব, পরে আস্তে আস্তে এখন কমে গেছে, এই জন্য আমি চুলাটা কমিয়ে দিছি। এই কাজটা অবশ্যই সাবধানে করতে হয়, নাহলে হাতে ছিটা চলে আসে। তো এই সময়টা একটু কষ্ট হয়।
তো বাজার থেকে একটা বোতল কিনতে গেলেই দেখা যায় 150-200 টাকা। তো সেই তুলনায় এখানে এটা 5-6টা বোতলে ভরা যাবে, সমস্যা নেই। দেখা যাবে অনেক সস্তায় সাশ্রয় হলো। আর এটা সারা বছর রেখেই খেতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখন আমি অবশ্যই চেক করার জন্য একটা বাটিতে নিয়ে দেখব যেটা ঘনত্বটা কেমন সেটা দেখানোর জন্য। আমি বাটিতে নিয়ে যখন এরকম করব, পড়বে না বাটির থেকে, দেখেন এখন বোঝা যাবে যে সসটা হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে ফেলবো। সেটা আমি এখন ভালো করে একদম ঠান্ডা করে তারপর আমি বয়মে যে যেটাতে রাখতে চান সেটাতে রেখে দিবেন। এখন আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, এরকম ঘনত্বটা রাখবেন। ঠান্ডা হলে আরও ঠান্ডা হয়ে যাবে, ঘন হয়ে যায়। তো এখন আমি এই যে এরকম 2 বোতল হয়েছে, এই যে এখন 2 বয়ম হয়েছে। এখন যেহেতু এটা টমেটোর দাম কম, তো আমার এই আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আল্লাহ হাফেজ।